লক্ষ্মীপুর গুনে দুই হুজুর হয়েছে হাঁস নেওয়ার জন্যে। হাঁস আমার নদীতে ছাইড়া দেওয়া হয়েছে। হাঁসগুলো আমি এখন দাবড়াইয়া বাড়িতে নিয়ে যাবো। বন্ধুরা দেখেন, নদীতে হাঁস পাললি হাদা হাঁসগুলা সুন্দর থাকে, চকচকা থাকে। দেখেন কত সুন্দর, কত কিট চকচকা। এখন নদীর গুনে নিয়ে আমি বাড়িতে নিয়ে আসলাম। বাড়িতে আইনা সুন্দর করে আমি হাঁসগুলা ধরবো। এখন ধইরা আবার হুজুরের সব কিছু প্যাকেটিং করে কিভাবে দেই সব কিছু আপনাদের দেখাবো আর কি। এই যে হাঁসগুলো যে দেখতে পাচ্ছেন, অনেক হাঁস আরো ভিতরে গেছে, ঘরের ভিতরে। হাঁসের গুনা ভিডিও কমপ্লিট দেখানোর চেষ্টা করবো। কারো যদি এগুলা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা এটা হলো লোকাল হাঁস। এক দুই হুজুরে আছে লক্ষ্মীপুর গুনে ডিম পাড়া হাঁস নেওয়ার জন্য। আমি হাঁসগুলো এখন ধরতেছি, ধরে নিয়ে দিব। পঞ্চাশটা হাঁস নেব, তো পঞ্চাশটা হাঁস নিবার চাইছিল আর কি। তারপরে বড় বড় চল্লিশটা হাঁস নিল আর কি। এখন হাঁসগুলো আমি সুন্দর করে ধরে ধরে হাঁসিগুলা নিয়ে ডিম পাড়াবো আর কি। এটা মাদ্রাসার গুনে আছে আর কি। এখন যদি কেউ রেডি হাঁস নিয়ে ডিম পাড়ানোর অ্যাডাল হাঁস চায় তাহলে কিন্তু আমার কাছে বর্তমানেও আছে হাঁস, আপনারা নিতে পারেন। এগুলা হাঁস খুবই হেলদি, খুবই ভালো। লোকাল হাঁস অনেক ডিম পারে, অনেকেই ডিম পাড়ার জন্য রাখতেছে আর কি। যেহেতু ঠান্ডার সিজন আইতেছে, ডিমের চাহিদা ঠান্ডার দিনে অনেক বেশি, তাই কেউ যদি ডিম পাড়ার জন্য হাঁস রাখে তাহলে এগুলা হাঁস নিয়ে ডিম পাড়ার হাঁসগুনা রাখতে পারে। এইভাবে আমি হাঁসগুনা বান্ধার পরে আমি সুন্দর করে বাইরে নিয়ে আসলাম। তারপরে এগুলা হাঁস আবার ছোট ছোট আলুর বস্তাগুলো আছে পঞ্চাশ কেজি, এগুলো বস্তার মধ্যে উঠাইয়া আমি দিয়ে দেবো আর কি। এগুলা হাঁস মানে পিলপিলি দিয়ে ডাইরেক্ট পাঠিয়ে দেওয়া হবো। দুই হুজুরে আইসা দেখে দুইজনে তিন চারজনে হাঁসগুনা ধরা হইলো। এগুলা হাঁস দেখেন এক জোড়া এক জোড়া করে বান্ধা হয়েছে। এগুলা হাঁসের বয়স বর্তমান তিন মাস হয়েছে। তিন মাসে অনেক বড় বড় হয়েছে দেখেন। এই যে আমি হাঁসগুনা নিয়ে গেতেছি, নিয়ে পিলপিলির মধ্যে উঠাই দেব। এগুলা পিলপিলি দিয়ে ডাইরেক্ট যাব লক্ষ্মীপুর সোনাময়ী। এখন হুজুররা আয়া একদম সুন্দর করে হাঁসগুলা দুইজনে একসাথে ধরলাম, ধরে এরা আবার এভাবে গাড়িতে উঠে দিতেছি। কারো যদি এগুলা ভিডিও যদি ভালো লাগে ফার্মের।